যখন শুনলাম আমি বাবা হব, তখন হাসব না কাঁদব বুঝতে পারছিলাম না। একটা পুরুষ যখন শুনে সে বাবা হবে, তখন তো তার ঈদের চাঁদ দেখার চেয়ে বেশি খুশি হয়। কিন্তু আমি খুশি হতেও পারলাম না, আবার মন খারাপও করতে পারলাম না। আমি আমার ছোট বোনের দিকে তাকিয়ে আছি। আমার ছোট বোন রুনা যখন এসে বলল,
ভাইয়া একটা খুশির সংবাদ আছে। আগে বল আমাকে কি গিফট দিবি, তারপর বলবো।
আমি শুধু বলেছিলাম, কি বলবি বলে ফেল, এত ন্যাকামি না করে। কথাটা শুনে রুনার মুখ বাংলার পাঁচ হলেও সেটা হাসির আড়ালে লুকিয়ে বলল,
ভাইয়া তুই বাবা হবি আর আমি একমাত্র ফুপু হব।
কথাটা শুনে আমি হা করে তাকিয়েছিলাম, রুনাকে কি বলবো? আমার মুখ দেখে রুনা বলল,
কি রে ভাই, খুশি হওনি? বাংলার পাঁচের মতো মুখ কেন?
বাবা হব সেটা তো ভালো খবর, খুশি হব না কেন? যা এখন গিয়ে মিষ্টি বিতরণ কর। এই কথা শুনে রুনা মন খারাপ করে চলে গেল। ওদের সাথে আমার আর ভালো ব্যবহার মন থেকে আসে না, কারণ ওরাই তো আমার মুখের হাসি কেড়ে নিয়েছে, আমার ঐশীকে আমার হতে দেয়নি। আমার ঐশী ওই তো আমার হাসির কারণ ছিল, আমার ভালো থাকার কারণ ছিল। কিন্তু কেন আমার পরিবার আমার হাসি কেড়ে নিয়ে আবার হাসতে বলে, খুশি হতে বলে? ঐশীকে আমি খুব ভালোবাসতাম, খুব। ঐশীর সাথে আমার চার বছরের সম্পর্ক ছিল, কিন্তু আমার পরিবার মেনে নেয়নি ঐশীকে। তাই শুধুমাত্র আমি এই পরিবারের একজন ছাড়া আমি কিছু না। যদিও ঐশীর এখন বিয়ে হয়ে গেছে, ঐশী এখন আমেরিকার প্রবাসী। ঐশীর সাথে আমার লাস্ট কথা ছিল,
তোমার পরিবার যখন সম্পর্ক মেনে নেয়নি তাহলে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো না।
আমার কথা শোনার আগেই কল কেটে দিল। তারপর সিমটা আর খোলা পাইনি। ফেসবুক, ইমো যত অনলাইন আছে সব থেকে ব্লক দিয়ে অ্যাকাউন্ট ডিলিট করে দিল। তারপর শুরু হয় আমার জীবন নষ্ট। তা দেখে আমার পরিবারের সবাই নিশ্চুপ হয়ে যায়। বাবা স্ট্রোক করার পর বিয়ে করতে বাধ্য হলাম। আমার বউয়ের নাম অহনা। মেয়েটা সহজ সরল, দেখতে সুন্দরী, কিন্তু আমার মন পড়ে আছে ঐশীর কাছে। বাসরাতে বলেছিলাম, দেখো অহনা, আমি কিন্তু একজনকে ভালোবাসতাম, আজও বাসি, তোমাকে কখনো ভালোবাসতে পারবো না। আরও অনেক কথা বলেছি। প্রতিউত্তরে অহনা বলেছিল,
দেখেন তানভীর সাহেব, আপনি আমার স্বামী, আর প্রতিটি স্বামীকে উচিত বউকে স্ত্রী মর্যাদা দেওয়া। কারণ প্রেম হারাম, বিয়ে হালাল। যদি প্রেম করতেই হয় তাহলে বউয়ের সাথে করবেন।
বাহ, তুমি তো দেখছি কথাও বলতে পারো। আমি তো তোমাকে খুব সহজ সরল ভাবছিলাম। অহনা, তুমি কখনো আমার ভালোবাসা পাবে না, এটাই শেষ কথা।
আচ্ছা, আমরা মেয়েরা পারি বাবা মায়ের ইচ্ছে বিয়ে করে স্বামী এবং তার পরিবারকে আপন ভেবে চলতে। বিয়ের আগে যা হয়েছিল সব বাদ দিয়ে দিই, কিন্তু আপনারা ছেলেরা সেটা পারেন না কেন? আপনাদের পরিবারের ইচ্ছে বিয়ে করে আমাদের জীবন কেন নষ্ট করেন? আমরা মেয়েদের পুতুল মনে হয় নাকি? আমরা মেয়েরা যদি পারি আমাদের ভালোবাসা সব কিছু ত্যাগ করে বাবা মায়ের ইচ্ছে বিয়ে করে সব কিছু মেনে নিতে, তাহলে আপনাকেও মেনে নিতে হবে।
অহনা, আমি আরেকটি কথা শুনতে চাই না। ঘুমাও, না হয় বের হয়ে যাও রুম থেকে। আরেকটি কথা বললে আমি গলা ধাক্কা দিয়ে বের করে দিব। আমি না চাইলে আমার সাথে আলগা পিরিত দেখাতে এসো না, এটাই বলে রাখলাম। কথাটা শুনে অহনার চঞ্চল চেহারাটা নিশ্চুপ হতে দেখলাম। মুখটা মলিন করে শুয়ে রইল মেয়েটা। আমিও এক সাইডে শুয়ে চোখের পানি ফেলছি, কারণ আজকে রাতে ঐশীকে নিয়ে আমার কত স্বপ্ন ছিল, এটা করব ওটা করব, কত দুষ্টুমি না করব, কিন্তু কপাল আমাকে দিল না। অহনা আমার পরিবারকে আপন করে নিয়েছে। আমার বাবা স্ট্রোক করে ডান পা আর হাত অবশ হয়ে গেছে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাবাকে দুই বেলা থেরাপি দেয়। ডাক্তার এসে থেরাপি দিয়ে যায় এবং ব্যায়ামগুলো অহনা কয়েকদিন দেখে শিখে নেয়। রাতে বাবাকে খাইয়ে ওষুধ খাইয়ে ঘুমানোর আগে ব্যায়াম দেয়। বাবার খুব যত্ন নেয়। আমিও অহনার সাথে খারাপ ব্যবহার করি না, কারণ ও তো আমার বউ, তবে ভালোবাসার মানুষ না। ওর জন্য মায়া আছে, কিন্তু ভালোবাসা না। সাত আট মাসে সব কিছু নিজের করে নিয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ সহ কোরআন তেলাওয়াত একদিনও মিস যায় না। কতবার মাঝরাতে জায়নামাজের বিছানায় কান্না করতে দেখেছি। তাতে কি, মেয়ে মানুষ কান্না স্বভাবের হয়, তাই অল্পতেই কেঁদে দেয়। তাদের কান্না দেখলে পুরুষ মানুষের জীবন চলে নাকি? অহনার সাথে যতবার মেলামেশা করেছি আমি ঐশী ভেবেই করেছি। পুরুষ মানুষ বউকে ভালোবাসতে হয় নাকি? রাতে তাদের পেলেই হলো। নিজের তো চাহিদা আছে, তফাৎ এতটুকু তাকে ভালোবাসতাম, ভালোবেসে হয়তো তৃপ্তি পেতাম, ভালোবাসায় একটা পূর্ণতা থাকতো। এটাই চাহিদা আছে, পূর্ণতা নাই, তফাৎ এতটুকুই। আমার বাবা হওয়ার খবরটা অহনা নিজের মুখে বলেনি, কারণ আমি যদি অ্যাবর্শন করতে বলি, এইভেবে অহনা এসে আমাকে বলেনি। যদি অহনার জায়গায় আজ ঐশী হতো তাহলে আনন্দে পুরো পৃথিবী এক করে ফেলতাম। যাই হোক, অহনাকে ভালোবাসি না তো কি হয়েছে, ওর পেটে তো আমার সন্তান, তাই মাঝে মাঝে যত্ন নেওয়ার চেষ্টা করতাম। আমার বাবা এখন হাঁটতে পারেন দীর্ঘ তিন মাস পর। মায়ের চেয়ে অহনা বাবার যত্ন নিয়েছে বেশি।
সব কিছু তো অহনাকে দিয়ে রাখি, কোনো কিছুর অভাব দেই না, যাতে মা ও বাচ্চা দুজনে ভালো থাকে। শুধু আমার একটু যত্ন বা ভালোবাসাটাই ছিল অহনার কাছে অভাব। মন খুলে হাসতে দেখিনি কোনো দিন। আমার শ্বশুর আব্বা কতবার ফোন দিয়ে বলেছেন, বাবা তানভীর, আমার অহনাটার কি কিছু হয়েছে? হঠাৎ তো চঞ্চল থেকে নিশ্চুপ হয়ে গেল, তুমি জিজ্ঞেস করো তো বাবা কি হয়েছে। আমি আবার অহনাকে বেশি দিন বাবার বাড়িতে থাকতে দেই না, আমার কাজে অসুবিধা হয়। ও অফিস যাওয়ার আগে সব কিছু গুছিয়ে রাখে, এখন অভ্যাস হয়ে গেছে। দেখতে দেখতে দশ মাস হয়ে যাচ্ছে, অহনার ডেলিভারির তারিখ চলে আসছে। শরীরটাও খারাপ যাচ্ছে। কয়েকদিন আমার ছোট বোন রুনা তার যত্ন নিচ্ছে, কিন্তু সেটা আমার নেওয়ার কথা ছিল। যাক, একজন নিলেই হয়। হঠাৎ আমার ফোনে মায়ের নাম্বার থেকে ফোন আসে। আমি শুধু বাড়ির সামনে চলে এসেছি। কল রিসিভ করলেই মা বলেন,
তানভীর, বৌমাকে নিয়ে আমরা হসপিটালে যাচ্ছি। বাথরুমে গিয়ে পড়ে গেছে, রক্তক্ষরণ হচ্ছে। তুই বাসায় গিয়ে মন চাইলে হসপিটালে আসিস। রুনা হসপিটালের ঠিকানা পাঠিয়ে দিবে।
এই কথা বলে মা ফোন রেখে দিলেন। আজ রুমটা ফাঁকা ফাঁকা লাগছে। মনের অজান্তে হৃৎপিণ্ডটা কেঁপে উঠল। বাথরুমে যাব ফ্রেশ হতে, গিয়ে দেখি বাথরুমের টাইলসে কিছু রক্ত। সেটা দেখেও মন ভীষণ খারাপ হয়ে গেল। সেটা অহনার জন্য নাকি আমার অনাগত বাচ্চার জন্য জানি না। ফ্রেশ হয়ে রুমে এসে দেখি বস কল দিয়েছে, অফিসের একটা কাগজের পিন নাম্বার আছে, সেটা ইমেইলে সেন্ড করতে। সেটা খুঁজতে গিয়ে একটা রিপোর্ট পেলাম। রিপোর্টটা হাতে নিয়ে দেখলাম আলট্রাসনোগ্রাফির রিপোর্ট। রিপোর্ট দেখে বুঝলাম আমার মেয়ে হবে। তবে হসপিটাল যাওয়ার দিন অহনা আমাকে বলেছিল, আমি বলেছি রুনাকে নিয়ে চলে যেও, আমার অফিসে কাজ আছে। তারপর জিজ্ঞেস করিনি কি বেবি হবে, হাসপাতালে গিয়েছে কিনা। একদম কেয়ারলেস আমি। রিপোর্টটা রাখতে গিয়ে দেখি একটা ডায়েরি। এই ডায়েরিতে অহনাকে অনেকবার দেখেছি লেখালেখি করতে। মাঝরাতে কখনো দুপুরে ব্যালকনিতে বসে কি জানি লিখত। মনে প্রশ্ন জেগেছে, কিন্তু কখনো প্রকাশ করিনি। যা ইচ্ছে লিখুক, তাতে আমার কি? আমি তো অহনাকে ভালোবাসি না। আজ যখন ও বাড়িতে নেই তাহলে দেখি ডায়েরিতে কি আছে। প্রথম পাতায় বড় করে লেখা অভিযোগের ডায়েরি। পৃষ্ঠা পরিবর্তন করতে লাগলাম। কয়েক পৃষ্ঠা পরে তারিখসহ লেখা ছিল,
কাল আমার বাসর রাত গেছে। অনেক মেয়ের স্বপ্নের রাত এটা, কিন্তু আমার জন্যে দুঃস্বপ্নের রাত ছিল।
তারপরে কিছু পৃষ্ঠা পর লেখা,
আজ আমার স্বামী আমাকে প্রথম স্পর্শ করেছে, আদর সোহাগ করেছে, কিন্তু মুখে ছিল ঐশী আরও ভালোবাসা। বুঝেছিলাম ঐশী ভেবে আমার স্বামী প্রতি রাতে আমার কাছে আসে, সেটা আমি আমার কানকে ভুল প্রমাণ করেছি, ভুল শুনেছি। দিনের পর দিন বাবার মুখের দিকে তাকিয়ে সবকিছু সহ্য করেছি।
আরও কিছু পৃষ্ঠা পর লেখা,
আজ পরীক্ষা করে জানতে পারলাম আমি মা হব। যতটা খুশি হয়েছি তার চেয়ে ভয় বেশি পেয়েছি। তুমি যদি বাচ্চা রাখতে না চাও?
তারপরে লেখা,
দিন দিন শরীরের অবস্থা ভালো যাচ্ছে না আমার। সামনে তুমি বাবা হবে, একটা বাবার কত দায়িত্ব থাকে সেটা কি তুমি জানো তানভীর? কখনো পেটে হাত দিয়ে বলেছ দেখি বাচ্চাটা আমার কি করে? যখন বাচ্চাটা খেলা করে পেটে রাতে, তখন কি স্পর্শ করে অনুভূতিটা বোঝার ক্ষমতা রাখলে না? রাতের পর রাত বমি করেছি, কিন্তু তুমি উঠে বিছানা থেকে এক গ্লাস পানিও দাওনি। আমার পেটে তো তোমার সন্তান ছিল। আমি মা হয়েছি বলে আমার দায়িত্ব একার? তোমার বাবা হিসেবে দায়িত্ব নেই? তুমি কত রাতে ঐশীর জন্য ঠিকই কান্না করেছ, অথচ তোমার অবহেলায় শেষ হয়ে যাচ্ছিলাম আমি, সেটা দেখোনি। ভাত কাপড় সবকিছু দিয়ে রেখেছ, কিন্তু ভালোবেসে যত্ন নাওনি। কিন্তু একটা মেয়ের কাছে ভাত কাপড়ই সব না, স্বামীর ভালোবাসার কাছে তুচ্ছ।
আরও কয়েক পৃষ্ঠা পর লেখা।
আজ বলেছিলাম আমার সাথে হসপিটাল যেতে, নাই যেতে, আমাকে ভরসা দিতে। নিত্যদিনের মতো অফিসের বাহানা দিয়ে চলে গেলে, এসে জানতে চাইলে না, রিপোর্টও দেখতে চাইলে না। সত্যিই আমি চাইনি আমার মেয়ে হোক, কারণ মেয়েদের জীবন আসলেই কষ্ট। আমার মেয়েও যদি কোনো ছেলের প্রেমিকা না হতে পারে, প্রেমিকা না হয়ে বউ হয়ে যায়, তাহলে আমার মেয়েটা আমার মতো শেষ হয়ে যাবে। আর তুমি সেটা বাবা হয়ে মানতে পারবে না। আমার ছেলে চায়। আর কিছুদিন বাকি ডেলিভারির সময় চলে এসেছে। জানি না বেঁচে থাকবো কি না, তবে তোমার অনাদর অবহেলায় বাঁচার ইচ্ছেটা আর নেই। ভালোবাসার মানুষের অবহেলা কতটা ভয়ানক তুমি জানো না তানভীর। জীবিত রেখে লাশ বানিয়ে ফেলে তোমার আমার ভালোবাসা ছিল একতরফা। আমি শুধু ভালোবেসে গেলাম, বিনিময়ে অনাদর অবহেলা পেলাম। আমি বেঁচে না থাকলেও আমার মেয়েটাকে যত্ন করে রেখো, আর বড় হলে দেখে শুনে বিয়ে দিও। জানি না আর কিছু লিখতে পারবো কিনা, তবে যদি কোনোদিন ডায়েরিটা পড়ার ভাগ্য হয় তোমার, তাহলে এটাই বলবো, অসম্ভব ভালোবেসেছিলাম তোমাকে। যতটা ভালোবেসে আজ আমি জিন্দা লাশ। আজ আর অভিযোগ নয়, মৃত্যুর আগে যেন আমার ভালোবাসা সার্থক হয়।
ডায়েরিটা পড়ে আমার চোখগুলো ঝাপসা হয়ে গেল। আমি শার্টটা নিয়ে বাড়ি থেকে পাগলের মতো বের হয়ে অটোতে উঠে আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম অহনার জন্য, অহনা যেন বেঁচে থাকে। রুনাকে কল দিয়েছি কয়েকবার, রুনা বিরক্ত হয়ে বলেছে অহনাকে ওটিতে নিয়ে গেছে। আমি বলছি আমি আসছি, তার আগে রুনা ফোন কেটে দিয়েছে। ওরা আর কত আমার অবহেলা সহ্য করবে, যার জন্য আমি এসব করছি। সেদিন সে তো দেখলাম স্বামী সন্তান নিয়ে ভালো মোডে আছে, স্বামীকে জড়িয়ে ধরে ছবি দিয়েছে। বন্ধুর ফোনে দেখে খুব খারাপ লাগলো। আমি যার জন্য কান্না করছি সে তো বড্ড ভালো আছে, আর যে আমাকে ভালোবেসে এত কিছু সহ্য করছে তাকেই অবহেলা করছি। হসপিটালে গিয়ে শুনি অহনার রক্ত লাগবে চার ব্যাগ, রক্তক্ষরণের জন্য রক্ত লাগবে। কোনো রকম রক্ত জোগাড় করে বসে আছি আর আল্লাহর কাছে চাইছি আল্লাহ যেন অহনাকে আমার জীবনে ফিরিয়ে দেন, আরেকটি সুযোগ যেন আমি পাই। বারবার অহনার ওটির সামনে যাচ্ছি। অবশেষে ডাক্তার এসে আমার কোলে আমার মেয়ে দিয়ে বললেন, বাচ্চার মা জ্ঞান ফিরতে অপেক্ষা করতে হবে, আর মেয়ে কোলে নিন। আমি মেয়ে কোলে নিয়ে খুশি হইনি তেমন, মনটা অহনার কাছে। অনেক অভিযোগ অহনার, সব কিছু পুষিয়ে দিতে হবে। অবশেষে অহনার জ্ঞান ফিরল। আমি রুমে যেতেই অহনা মুখ ঘুরিয়ে ফেলেছে। আমি রুনাকে ইশারা দিলাম, তারপর তারা কেবিন থেকে চলে গেছে। আমি অহনার কাছে গিয়ে হাত ধরে বললাম, এত অভিযোগ কোথায় রাখবে? শুধু তুমি কি আমাকে ভালোবাসবে? আমাকে ভালোবাসার সুযোগ দিবে না? কথাটা শুনে অহনা হাতটা শক্ত করে ধরে কান্না করে দিল। আমি বললাম, চুপ, আজ আর কান্না নয়, অনেক কান্না হয়েছে, এখন শুধু ভালোবাসা আর ভালোবাসা। এ কথা বলে কপালে চুমু দিতে যাব, তখন অহনা বলে,
এটা হসপিটাল।
আরে রাখো হসপিটাল, আমার বউকেই তো আদর দিব। তিন দিন পর হসপিটাল থেকে আমার মেয়ে সহ সবাই বাড়িতে যাচ্ছি। গাড়িতে একটা সবাই মিলে সেলফি তুলে ফেসবুকে পোস্ট করলাম, এই তো সবাই ভালো আছি, আর কোনো অভিযোগ নেই। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।